আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। সকালবেলা এখন দেখেন এখন সাতটা ছত্রিশ বাজে। তো আমি এতক্ষণ থালা বাসন ধুলাম, তারপরে যে বাসি একটু মানে সকালবেলা যা কাজ আর কি প্রতিদিন, তো যাই হোক কাজগুলো শেষ। তো এখন দেখেন দুঃখের বিষয় একটা, সেটা হচ্ছে আমার মুরগির বাচ্চাগুলো দেখেন সব ঝিমাচ্ছে, মানে মনে হচ্ছে অসুস্থ। তো আজকে তিরিশ তারিখ, রাফির পরীক্ষা শুরু আজকে থেকে সতেরো তারিখ পর্যন্ত চলবে ইনশাল্লাহ। তো যাই হোক ওর পরীক্ষা আজকে, আমি তো যাব। তো আসার পথে ভাবছি যে ওর মানে মুরগির বাচ্চার জন্য ওষুধ নিয়ে আসবো, কারণ মুরগির বাচ্চা দেখেন সব ঝিমাচ্ছে, সব অসুস্থ হয়েছে, কি কারণে জানি না। আসলে মুরগির বাচ্চার দাম কম হলে না বাচ্চাগুলো অসুস্থ হয়, ভালো হয় না, বড় হয় না। আর যখন মুরগির বাচ্চার দাম বেশি থাকে তখন সেই বাচ্চাগুলো বড়ও হয় খুব বেশি। তো সস্তা জিনিস আসলে ভালো হয় খুব কমই।
যাচ্ছে
মলে দাঁততে হুম এই যে আমার আব্বু যান।
আচ্ছা যাচ্ছে।
আব্বু কি খেয়েছো সকালে? হ্যাঁ ওরে সুসা
হুম
কলা খেয়েছো আব্বু?
খাই খেলা
বানর মামাই কলা খায়, তুমি কি বানর?
না না না
ও আনাত, ও হচ্ছে আনাত। ও তো যাই হোক, রাফি উঠিনি এখনো ঘুম থেকে, রাফির ডাক দেবো। সরো যাও যাও ভাইয়ার ডাক দাও তো, আমি মারবে না নে। ওই দেখেন ঘুমাচ্ছে, লাত্তি মারবে না নে। রাফি জানো না তোমার পরীক্ষা তো আজকে, যে তুমি এরম করছো? তো দেখেন এখানে দুই ভাইয়ের জন্য দুইটা ডিম সেদ্ধ বসাইলাম, তো ডিম সেদ্ধ করা শেষ। আর এই যে খিচুড়ি রান্না করলাম আজকে সকালবেলা, দুই তিন রকমের ডাল দিলাম, কলার ডাল দিলাম, খেসারির ডাল আর মসুরির ডাল দিয়ে তো খিচুড়ি রান্না করলাম। আর ওদের দুই ভাইয়ের জন্য এই যে ডিম সেদ্ধ করলাম। তো এখন আমি ই করব, শুকনা মরিচ ভাজবো আর হচ্ছে পেঁয়াজ কাটবো, কেটে ভর্তা মাখাবো। এই দেখেন শুকনা মরিচ। কি বাবা, তো ঠিক আছে আমি এই গরম আব্বু, আমি মরিচের ভর্তাটা করি, ভর্তাটা করে খিচুড়ি খাইয়ে তারপরে চলে যাবো। জি বাবা, আটটা বাজে, তা কেউ উঠছে না কি কারণে? কাল একশো বার করে সবার কইয়ে দিলাম আমি যে সাড়ে সাতটার সময় ঘুমিতে উঠবা, কারণ পরীক্ষার সময় তো দেরি করে গেলে চলে না, সারা বছর দেরি করলে করলে না ফেলায় না।
ফেলাইও না আব্বু, কি করতে বল, কথার কোনো উত্তর নেই, ফেলাইও না ফেলাইও না। হয় হুম রেখে দাও, বৃষ্টির পানি পড়বে না এই জায়গায়। তো দেখেন পাঁচ দশ পনেরো মিনিট বাকি আছে আটটা বাজতে। না আনাস তোমার ডিম নাও, না ডিম ধরো। এই তো দেখেন এখন হচ্ছে আটটা তিরিশ বাজে। এ আনাস নিচে নেমলা কেন? এ সব কাজে আগে আগে খালি। এই দেখেন আমরা ভাত খাচ্ছিলাম আর তখন বৃষ্টি নেমে গেছে আবার। তো বৃষ্টির ভিতরেই এখন রাফি নিয়ে যাব পরীক্ষা দিতে। তো আমরা এই যে সবাই রেডি দেখেন।
আসসালামু আলাইকুম আন্টি, আজকে আমার প্রথম বা অর্ধবার্ষিক পরীক্ষা, আপনারা সবাই দোয়া করবেন। হুম হুম
আচ্ছা তোমার আন্টিরা নানুরা সবাই দোয়া করবেন, আঙ্কেলরা সবাই। তো রাফির পরীক্ষায় এই জন্য হার্ডবোর্ডটা ওর ভিতরে শপিং ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছি, হার্ডবোর্ড, কলম, স্কেল এগুলা। যাও আমি কলা নিচ্ছি, দাঁড়াও আব্বু, তাহলে আমি চলে যাবো। ওই তো ফ্যান বন্ধ করো আর ইমি বন্ধ করো।
আমার স্যান্ডেল,
জুতো ওই ঘরে, ওই ঘরে তোমার জুতো,
আমার স্যান্ডেল
তোমার স্যান্ডেল। এই যাও ওই জায়গায় যে দাঁড়াও, আমি কলে নিচ্ছি, কাদার ভিতরে পানির মধ্যে জ্বালা। আল্লাহ, মুরগির খাবার, মুরগির বাচ্চাগুলো অসুস্থ, হ্যাঁ কি করে দেবো, সব বাচ্চাগুলো অসুস্থ হয়ে গেছে। কুকু করছো কেন গো? হম এসে আগে পাল্টাতে হবে।
কি হবে?
হুম
গাড়ি হবে।
ওই দেখো দেয়ালের মাথায় তালা। হুম, চুপ করে থাকো, কেমন বৃষ্টি কাদা।
মায়াবু
বসে ওই জায়গায় বসে বসে থাকো চুপ করে। তো দেখেন গাড়ি বের করা হয়ে গেছে, এত পিছলে। দেখো বৃষ্টি হচ্ছে, গাড়িটা আছে বলে কত উপকার। দেখাবো, সরে সরে বসবো,
আমার পাশে দিয়েছি ওইটা
ভালো করে সরে আর একটু আব্বু।
না ভ্যা খুলে দেবে, তুমি খাও। হ্যাঁ দেখা খুলে দিচ্ছে।
এইখানে পথ কাদার মধ্যে হেঁটে যেতে হইতো, আরো গাড়ি পাওয়া যেত না মরে পরে। আরো ওই তো একটা গাড়ি থাকা কত উপকার।
আর আমার পরীক্ষা হয়েছে না তোমার দেবে আমি দিব। হ্যাঁ
দাও ভাইয়া দাও অর্ধেক, তোমার তা না তো ভাইয়ার তা তো।
হুম ভাতটা দাও
হুম, চাল কুমড়ো ধরছে কি সুন্দর করে। রাফি মুখ বসে আনাস। হ্যাঁ।
তো দেখেন রাফি হচ্ছে পরীক্ষার হলে ঢুকে পড়েছে, আর এখন নয়টা দশ বাজে, নয়টা থেকে ওদের পরীক্ষা শুরু। তো যাই হোক, এখন আমি যে আনাসের নিয়ে একটা দোকানে বসে আছি। তো দোকানে বসে থেকে থেকে দুই ঘন্টা কাটালাম, আর আনাস তো ইচ্ছা মতন খেলো, খেয়ে দিয়ে তারপরে এই তো রাফির পরীক্ষা শেষ, এখন আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর বাড়িতে যাইয়ে তারপরে তো দুপুরবেলা রান্না বাড়া এ কাজ ও কাজ আছেই। তো যাই হোক, যাওয়ার পথে এই যে দেখেন এখানে হচ্ছে ভেন্ডি বিক্রি করছে, পাশে একটা ক্ষেত আছে, তো ক্ষেতের একদম টাটকা ভেন্ডি। তো ওই যে দুই দিন আগে আমার একটা আপু রংপুরে বাসা আর কি, তো কি আপু যেন নাম, এনি খাতুন। তো যাই হোক এনি আপু আজকে তো নিশ্চয়ই ভিডিও দেখবে। তো ওই আপুটা হচ্ছে ভেন্ডি ভাজা দেখতে চাইলো। তো যাই হোক আসলে আমি যেভাবে ভেন্ডি ভাজি করি অনেক সবুজ থাকে কালারটার, খেতেও মাশাআল্লাহ অনেক পুষ্টিটাও থাকে, মানে চলে যায় না। তো এই জন্য তো রাফির আব্বুর ভেন্ডি পছন্দ না, কিনতে চায় না। তো আমি আবার বলছি যে একটু ভেন্ডি কেন, এক আপু এরকম দেখতে চেয়েছে ভেন্ডি ভাজা। তো তারপরে ও আবার গাড়ি থামিয়েতে ভেন্ডি কিনলো ওখান থেকে। তো যাই হোক ভেন্ডি টেন্ডি কিনে বাড়ি আসলাম। এসে তো এই যে তোড়জোড়, মানে এই যে মাদ্রাসায় না গেলে কিন্তু রান্না বাড়া ঘরে যত কাজ থাকে সব শেষ হয়ে যায়। আর মাদ্রাসায় গেলে ওখান থেকে এসে একদম মানে নাকে মুখে উঠে যায়। তো দেখেন মুরগির ওষুধ নিয়ে এলাম আসার সময়, তো মুরগির পানির সাথে মিশাইয়ে দিয়ে আসলাম, বাচ্চাগুলো যদি বেঁচে যায় ইনশাল্লাহ, অনেকগুলো বাচ্চা। তো যাই হোক এখানে যে সেই ভেন্ডি, আর এদিকে প্যাকেটের ভিতরে একটা কাঁঠাল, এই কাঁঠাল হচ্ছে পাকা কাঁঠাল, আমার মা মনে হয় পাশের বাড়ি থেকে কিনেছে, কি জানি কোনতে কিনেছে। তো সেই কাঁঠাল আবার আমার ভাই দিয়ে পাঠাইলো। তো সেই কাঁঠাল আবার আমার ভাই মাদ্রাসার সামনে দিয়ে গেল। সেই কাঁঠালে যে দেখেন অনেক বড় বড় কোষ, আর এগুলো তো খুব পছন্দ রাফির আর আনাসের কাঁঠালগুলো। তো এখন আমি আর রাফি, আমি আর আনাস খাচ্ছি বসে বসে কাঁঠাল। কাঁঠাল খাওয়া শেষ করে তারপরে দুপুরে রান্না করব।
তো দেখেন এখানে এই যে সেই ভেন্ডিগুলো বের করছি আমি, ভেন্ডিগুলো কাঁঠালের বিচি দিয়ে চচ্চড়ি করব।
আমার মাথা খারাপ।
ওই যে চান্দা মাছ নিয়ে আসলাম শুটকি কিছুদিন আগে, তো সেই চান্দা শুটকি দিয়ে ভেন্ডি চচ্চড়ি করতে বললো রাফির আব্বু। তো আমি প্রথমে তেলাপিয়া মাছ বের করিলাম, তেলাপিয়া মাছ দিয়ে ভাবিলাম যে রান্না করব। তো পরেও আবার তো মানে খাওয়ার আইটেম খুব বোঝে ভালো, কোনটার সাথে কোনটা মেলে ভালো, মানে খাওয়ার আইটেমটা খুব বোঝে। তো যাই হোক এই জন্য ভেন্ডি দিয়ে সেই চান্দা শুটকি মাছ চচ্চড়ি করব। আর ওই যে বাকি যে ভেন্ডিগুলো থাকবে এগুলো হচ্ছে ইনশাল্লাহ কালকে না পরশু দিনকে, মানে ভেন্ডি আসলে এক তরকারি আজকে খাচ্ছি, কাল আর খাতে ভালো লাগবে না নে, এই জন্যই ভেন্ডি হচ্ছে পরশু দিনকে ইনশাল্লাহ ভাজি করব, তখন দেখাবো। তো এই যে ভেন্ডিগুলো অর্ধেক রেখে দিলাম আর অর্ধেক এখানে কাটবো, আর কাঁঠালের বিচি টিচি। তো কারেন্ট নেই, বাড়িতে যখন আসছি তখন এসেই দেখি কারেন্ট নেই, মানে এত পরিমাণে ভ্যাপসা গরম, সেই গরমেতে মনে করেন বাইরে থেকে যখন ঘুরে আসা হয় কারেন্ট না থাকলে যে এত পরিমাণে রাগ হয় কি বলবো। তো যাই হোক রাগ করে তো আর লাভ নেই কারেন্টের উপরে। তো আমি দেখেন কাটাকুটো শেষ করে রান্নাঘরে আসলাম, এসে চান্দা শুটকিগুলো প্রথমে একটু টেলে নিচ্ছি শুকনো তাওয়াই টেলে নিয়ে তারপরে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, নিয়ে তারপরে ভেন্ডির সাথে আর কি রান্না করব।
তো দেখেন আমি এই যে রাইস কুকারে ভাত রান্না করে নিয়ে আসলাম। ভাত অল্প করে রান্না করেছি কারণ সকালের খিচুড়ি রয়েছে, খিচুড়িটা এখন আমি খাবো। আর রাতের বেলা আবার রুটি বানাবো, রাফির আব্বু নাকি রুটি খাবে রাতে। তো যাই হোক, এই জন্য অল্প করে ভাত রান্না করলাম। এই যে খিচুড়িগুলো এখন আমি খাবো, তা না হলে আবার নষ্ট হয়ে যাবে না। আসলে কিনা চাল মায়া করে খুব, যার কারণে একটা ভাতও ফেলতে পারি না, খুব মায়া করে।
তো দেখেন এখন হচ্ছে সন্ধ্যার সময়, বেশি তেল নাই, এই কারণে ডুবো তেলের কাবাব ভাজ দিস নে, এমনি অল্প অল্প করে দিচ্ছি, যাও অল্প অল্প করে তেল দিয়ে কাবাব বানায় ভেজে দিচ্ছি। আর সাথে এই যে দেখেন রুটি বানাবো, এই যে আটা রুটি বানাবো। রাফির আব্বু রাত্রিরে রুটি খাবে, দুপুরবেলা ভাত রান্না করেছি কম করে, রাতে রুটি খাবো এই কারণে। তো আগে এটা ভেজে আনাছে, দিয়ে আনাছে। দুপুরবেলা ভাত খাইনি, ভেন্ডি দিয়ে খুব মানে ওর খিদে লেগেছে, খালি কানছে খিদে চলে পুড়িয়ে গেছে, তেল না হলে কি ভাজা যায়। তো দেখেন এখানে কাঁঠাল থুইছি, কাবাব ভেজে নিয়ে এলাম। এখানে আমার আর আনাসের তা এই যে রুটি, ও দেখেন রাফি খাচ্ছে ওখানে শুয়ে শুয়ে দেখছে। আর এই সাইডটা হচ্ছে রাফির আব্বুর।
না, ওটা খাবো না, আমি ওটা খাবো।
কোনটা খাবা?
ওটা হ্যাঁ, না হ্যাঁ
এটা এটা চলো চলো।
না।